মোহাম্মদ ইয়াসিন। মাশাআল্লাহ। হ্যাঁ, এরপর দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন শফিক। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন শফিক।
শফিক আছে?
ওই যে বললো যে একসাথে দিয়ে দেন। হ্যাঁ, তৃতীয় স্থান অধিকার করেছে সাইম আহমদ। সাইম তৃতীয় পুরস্কার গ্রহণ করছেন সাইম। সাইম আছে? সাইম দুইটা, সাইম আহমদ, আপনার নাম্বার আছে এখানে। আমরা একটু অপেক্ষা করি। সাইম আহমদ কে কে আছেন? আপনি আছেন, আর তুমি? তোমার সিরিয়াল কত নম্বর ছিল? সাইম আহমদ শেষে না শুরুতে? শুরুতে, শুরুর দিকে ছিল। আচ্ছা, আছে, এখানে আছে। আচ্ছা আচ্ছা, সাইম আহমদ তোমার এই মাদ্রাসা না? আগে তো এখন সাইম আহমদ পুরস্কার গ্রহণ করছেন, তৃতীয় পুরস্কার। জি, চতুর্থ পুরস্কার উমায়ের, উমায়ের চতুর্থ। আমরা যাদের নাম বলছি, চতুর্থ উমায়ের, এরপর ফজলে রাব্বি, এরপর লোকমান, এরপর তাহসিন হাসান, তাহসিন হাসান, আব্দুল্লাহ। আমরা একটু সামনের দিকে উপস্থিত হয়ে যাই। এই এই ক্রেস্ট, ক্রেস্ট। চতুর্থ উমায়ের, এরপর ফজলে রব্বি, ফজলে রব্বি উপস্থিত আছে? আচ্ছা, এটা মাদ্রাসার হয়ে যাবে। হ্যাঁ, এরপর লোকমান, লোকমান হ্যাঁ, ষষ্ঠ, এই যে উনি তেলাওয়াতে। এরপর সপ্তম তাসিন হাসান, তাসিন হাসান আছে? হ্যাঁ, মাশাআল্লাহ। এরপর অষ্টম আব্দুল্লাহ, আব্দুল্লাহ আছে? আব্দুল্লাহ এই যে আছে, মাশাআল্লাহ। জি, দ্রুত আসেন, আমরা একটু রাস্তা করে দেই, এই পাশে আসলে ভালো হয়। আলহামদুলিল্লাহ, আমাদের কোরআন তেলাওয়াতের গ্রুপের পর্ব শেষ হলো। আমাদের কুইজের মধ্যে যিনি প্রথম হয়েছেন মোহাম্মদ তালহা, তালহা আছে? কুইজের।